এই পাথর বালি ফেলা আছে, আমরা ঢালাই করব। এই তো পাথর বালি সব সব পাথর বালি ঢালাই করবার জন্য রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এক সাইডে গাঁথনি হচ্ছে, সব ঢেকে রেখেছি বৃষ্টির কারণে। এই দেখো সব ইট তোলা আছে, বালি তোলা আছে, পাথর তোলা আছে, দেখতো দেখতে পেয়েছো বন্ধুরা। আর একদিকে ওই খাঁচা বাঁধা হচ্ছে, বক্স ঢালা হবে। বক্স ঢালাইয়ের জন্য মিস্ত্রিদা বাঁধছে। মিস্ত্রিদা কটা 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 একটা ভাগ দেবে ঢালাইয়ে? মিস্ত্রি
ঢালাইয়ে ছটা গিঠি, পাঁচটা বালি, একটা সিমেন্ট।
ছটা গিঠি, পাঁচটা বালি, একটা সিমেন্ট। বন্ধুরা শুনতে পেলেন, এটা কি সঠিক নিয়ম? সঠিক নিয়ম হলে
সঠিক নিয়ম নিয়ম হলে
ভিডিওটাকে লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন।
শেয়ার করে দেবেন।
দেখতে থাকছেন বন্ধুরা। আর পার্শ্বে দেখছো কত সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ। এই দেখো দেখো কত সুন্দর পরিবেশ। এই পরিবেশের মধ্যে আমরা এখানে আজকে ভিডিও করছি। এসে পড়েছে, এটা আমাদের গাঁথনি মিস্ত্রি। আর এই দেখো ঢালাই করব, তিনটে পাথর, চারটা বালি,
ছটা পাথর, চারটা বা
ছটা পাথর, চারটা বালি আর একটা সিমেন্ট। দেখতে থাকুন বন্ধুরা আমার এই ভিডিওটি। আবারও দেখাচ্ছি। এই দেখো ভাই বালি পাথর পড়ে আছে, এই বালি পাথর, ওই দেখো ওই সাইডেও বালি পাথর অনেক পড়ে আছে। ঢালাই করবে এই বক্সগুলো, দেখতে পাচ্ছ এই বক্সগুলো ঢালাই করবে। আমার পরবর্তীতে বলল আমার মিস্ত্রি, ছটা বালি, চারটা পাথর, এক বস্তা সিমেন্ট।
হুম বলেছে।
হ্যাঁ ভুল হয়েছে, ছটা বালি, চারটা পাথর, ছটা গিঠি, পাঁচটা বালি, এক বস্তা সিমেন্ট।
হ্যাঁ, ছটা গিঠি, ছটা গিঠি, পাঁচটা বালি।
এই দেখো বন্ধুরা, দেখতে থাকুন। লাস্ট এখানে এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন।